পুজোতে গিফট পেয়েছে, ওর জেম্মারা কি কি দিয়েছে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো আমরা তো সাতখানা জামা দিয়েছি, সাতটা শার্ট আর টি শার্ট করে, আর একটা জুতো দিয়েছি। আর এই জুতোটা দেখো ওর টুকটুকি জেম্মা দিয়েছে। জুতোটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে বলবে। ওটা টুকটুকি জেম্মা দিয়েছে। আর তারপরে দিয়েছে ড্রেস। আর এটা দেখো, এটা দিয়েছে ওর দাদার মা, তো আমার বান্ধবীও হয়। তো দেখো ওরা এই গেঞ্জি প্যানের সেটটা দিয়েছে। আর ও যে দুষ্টু দিদি রিয়া দি, এই দুষ্টু দিদিদের বাড়ি যায়, দুষ্টু দিদি মানু দিদি, তো দুষ্টু দিদি মানু দিদিটা দেখো এই জামাটা দিয়েছে ও। দুষ্টু দিদি মানু দিদিটা এই জামাটা দিয়েছে ওকে। ওর পুজোতে সবাই গিফট করেছে। ক্রিস দেখেছো পুজোতে কত জামা পেয়েছে। আর এটাও রিয়া দিদি দিয়েছে, রিয়া দিদি, এটাই রিয়া দিদি দিয়েছে। কেমন হয়েছে জামাগুলো তোমরা কমেন্ট করে বলো।
এটা দিদি।
ক্রিস কিন্তু পুজোতে সব মিলে দশখানা জামা পেয়েছে আর দুটো জুতো, একটা জুতো ওর পাপা কিনে দিয়েছে আর একটা ওর জেম্মা দিয়েছে।
মাকা
তো ক্রিসের শপিংগুলো কেমন লাগলো তোমরা বলো।
মাকা।
সবাইকে টাটা।